বন্ধুগণ, আমার আজকের রেসিপিটা তোমরা কি দেখতে চাও? যদি চাও তাইলে দেখো আমি ভিডিও বানাই আর রান্ধি। এই তো, এইখানে দেখো গোটা জিরা, তেজপাতা, শুকনা লঙ্কা ভাইজা লই অল্প। ভালো করে লালচে লালচে কালার হওয়া পর্যন্ত আমি ভাজমু। তারপরে এটার মধ্যে দিমু আমি পিঁয়াজ কুচি। এই দেখছো বন্ধুগণ, কিভাবে পিঁয়াজ কুচি দিচ্ছি। এই পিঁয়াজ কুচিটারে একটু ঝাঁকা নাকা, ঝাঁকা নাকা, ঝাঁকা নাকা করতে লাগবো। এক করে ঝাঁকা ঝাঁকা, ঝাঁকা ঝাঁকা, নাকা নাকা, ঝাঁকা ঝাঁকা। এটা করলে পিঁয়াজ কুচিটা একটু লালচে রং ধরবো, দেখবা সোনালি থেকে লালচে লালচে হইব। অত সময় কিন্তু আমার হাতে নাই বাপু, আমি জলদি জলদি রান্দা আমার ভিডিও পোস্ট মোস্ট কইরা আমি একটু ভিডিও দেখুম, খিদাও পাইছে। তো লালচা রং ধরিছে, এখন আমি এখানে আদা রসুন মরিচের পেস্টটা দিয়া দিমু। এইখানে এখন জলটা অ্যাড করছি, হলদার গুঁড়া দিমু, হলদি, হলদি। আর এখানে লাল মরিচের গুঁড়া, তারপরে এটারে কি কয়? এটারে কয় গুলমরিচ গুঁড়া, ঠিক আছে? গোলমরিচ গুঁড়াটা সামান্য দিমু একেবারে। তারপরে দিয়া দিমু জিরা 2 চামচ, 2 চামচ আরো আধা, বাস। তারপরে গিয়া দিমু স্বাদ মতো নুন। তারপর মশলাটারে ভালো কইরা একেবারে মিশাইয়া ঝাঁকা নাকা দিতে হইব। ই মাই গো, আমি তো টমেটো দিতে ভুলি গেছি, টমেটোটা দিয়া দেই, নাহলে মশলার কালারটা সুন্দর আইব না তো। গ্যাসটারে মিডিয়াম লো। বন্ধুগণ, মশলাটা আমার প্রায় কষানি হইয়াই গেছে। দেখছো, কড়াইর থেকে তেল ছাইরাও দিছে। আর প্রতিটা দিন তো ডিমের কারি খাই, আইজ আমি ডিমের ঝোল খাইমু, তাই জল দিয়া দেই। আমার মতো ঝাঁকা নাকা রান্না যারা করো, তারাই বুঝবা যে এই ঝাঁকা নাকা রান্দার কত যে স্বাদ। আলসি মানুষের ঝাঁকা নাকা রান্নাই সবচাইতে প্রিয় হয়। কিন্তু বন্ধুরা সবাই, জলটা ফুটি গেছে, মানে ঝোলটা ফুটি গেছে, ডিমগুলা ছাইরা দিমু। ডিমগুলা জলের ভিতরে ডুবকি লাগাইবো। তারপরে একটা মামলেট ছাইরা দিমু। এই দা দেখো, এখানে আছে ধনিয়া পাতা কুচি, এটাও দিয়া দিমু।
বাস, এবার এটা ছোট একটা ঢাকনা দিয়া ঢাইকা দিমু। বাস, গ্যাসটারে কমে আছে, কমাইয়াই থাক। ভিডিও ভালো লাগলে like, comment, share করো, সাবস্ক্রাইব করো।